কথা বলো, তুমি কষ্ট দিচ্ছ মাদ্রাসার ছাত্র, হেফজ পড়ে, তুমি কষ্ট দিও না। তুমি মুসলমান না হিন্দু? কথা বলো, তুমি কথা বলো। হিন্দু? হ্যাঁ, হিন্দু? হিন্দু? মুখে বলো, তুমি হিন্দু না মুসলমান? মুসলমান না হিন্দু? জোরে বলো, বলো। আমি তোমাকে কষ্ট দিচ্ছি না, তুমি বলো হিন্দু না মুসলমান তুমি? কথা বলো।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون. وقل رب اغفر وارحم أنت خير الراحمين.
বলো, কষ্ট দিচ্ছ কেন? এই কথা বলো, তুমি বলো, কয়জন আসছো শরীরে? এই শরীরে কয়জন? কথা বলো, কয়জন আসছো? বলো কয়জন? আঙ্গুল দিয়ে দেখো তো কয়জন, আঙ্গুল দিয়ে দেখো কয়জন, দেখাও। আচ্ছা, আর যদি বুবা হন কয়জন? আঙ্গুল লম্বা করো। পাঁচজন। পাঁচজনই বুবা? কথা বলতে পারো? যে কথা বলতে পারো তাকে সামনে দাও। এই যে কথা বলতে পারো সে সামনে আসে তো। আচ্ছা বলো, তোমরা পাঁচজনই হিন্দু? আচ্ছা, পুরুষ কয়জন, মহিলা কয়জন? সবাই কি? সবাই কি? সবাই হিন্দু? পাঁচজনই হিন্দু? আচ্ছা, তো পুরুষ না মহিলা তোমরা? হ্যাঁ, পুরুষ। পাঁচজনই পুরুষ। এই যে ছেলেটার সাথে কয় বছর ধরে আছো? কয় বছর?
দুই।
2 বছর। ইচ্ছা করে ধরছো না কেউ পাঠিয়েছে?
জানি না,
না, এটা তোমরা তো জানো, মিথ্যা কথা বলো কেন?
জানি না।
তোমরা থাকো কোথায়? তোমাদের ঠিকানা কোথায়?
ও, ওদের মাদ্রাসা।
এই আসাদুল্লাহ যে মাদ্রাসায় পড়ে সে মাদ্রাসায় থাকো? স্পষ্ট করে বলো।
জি।
আচ্ছা, তোমরা কি শুধু আসাদুল্লাহকে কষ্ট দাও নাকি এর ফ্যামিলি অন্য কাউকে কষ্ট দাও?
ওকে।
হ্যাঁ,
ওকে।
শুধু আসাদুল্লাহকে? আরে স্পষ্ট করে বলো।
জি।
এর আম্মুর সাথে কারা থাকে?
জানি না।
তোমরা থাকো না? এর আগে চিকিৎসা করতে তোমরা বলছো না যে এর আম্মুর সাথে তোমরা সবার সাথে থাকো?
না।
বলিনি?
স্পষ্ট করে বলে, মুখে বলে। এরা মিথ্যে কথা বলে কেন? এর আগে বলছো তো তোমরা,
বলি না।
তাহলে কি অন্য কেউ আসছিল? মুখে বলো।
জি।
আচ্ছা, কি জন্য ধরছে? মাছে পড়ে হিফজ পড়ছে, 12 পারা হয়েছে, তোমরা কি জন্য ধরছে একে বলো? কি জন্য ধরছো?
পড়তে দাও না।
পড়তে দেবে না কেন?
না।
তোমাদের কোনো ক্ষতি করেছে?
না।
তাহলে কি জন্য পড়তে দেবে না? পড়লে তোমাদের ক্ষতি কি?
জানি না।
জোরে বলো।
জানি না।
এ যদি হাফেজ হয়, আলেম হয়, মাওলানা হয়, তোমাদের কোনো সমস্যা আছে?
না।
তাহলে কি জন্য পড়তে দেবে না তাকে বলো?
জানি না।
আচ্ছা, তোমরা পাঁচজন ছাড়া আর কয়জন আছে
আরো অনেক,
বাইরে? শত শত না হাজার হাজার?
হাজার হাজার।
হাজার হাজার। এটা কি সত্যি কথা বলছো না আমাকে ভয় দেখানোর জন্য বলছো?
সত্যি।
জোরে বলো।
সত্যি।
আচ্ছা, তোমাদের মেন গুরুকে, লিডারটাকে জানো তো?
জানি না।
বলো, লিডারকে?
কেউ নেই।
কোনো লিডার নেই, সর্দার নেই?
না।
সর্দার আছে তো, মিশে কথা বলো কেন?
নাই।
আবার হাসছো কেন? হাসছো কেন?
নাই।
বলো, সর্দার কে? সর্দারের নাম কি?
নাই।
বলো, সত্যি কথা বলো। আচ্ছা, তোমরা মুসলমান হয়ে যাও। হবে? মুসলমান হবে?
না।
মুসলমান হয়ে যাও। মুসলমান হয়ে মারা গেলে আল্লাহ কবুল করলে জান্নাতে যাবে, মারা গেলে জান্নাতে যাবে। আর হিন্দু হয়ে মারা গেলে নরকে যাবে। নরকে যেতে চাও না স্বর্গে যেতে চাও বলো?
জানি না।
আচ্ছা, এই আসাদুল্লাহর কি কি কষ্ট দিছো, কি কি ক্ষতি করছো বলো? আসাদুল্লাহর এই ছেলেটার কি কি ক্ষতি করেছো?
মাথা ব্যথা,
তারপর?
বুক ব্যথা,
তারপর?
হাত ব্যথা,
তারপরে?
শরীর ব্যথা,
আর কি?
আর কিছু না।
এগুলো উঠায় নাও, হাত দাও মাথাতে পা তারপর বললে তো। বুক ব্যথা মানে কি? বুক ব্যথা এখন শ্বাসকষ্ট হয় না? তা মাথা থেকে পা তলা পর্যন্ত যত রোগ সৃষ্টি করছে সব কিছু উঠায় নাও, উঠাও, তাড়াতাড়ি উঠায় নাও। দুই হাত লাগাও, হাতের মুঠ খোলো, উঠায় নাও, কোনো কিছু যেন বাকি না থাকে। মাথায় হাত দাও, আগে মাথায় হাত দাও, সব কিছু ক্লিয়ার করো, একটু যেন বাকি না থাকে। সব কিছু একটু যেন বাকি না থাকে। যে বুকে ব্যথা করে, শ্বাসকষ্ট, সব কিছু উঠায় নাও, শরীরে ব্যথা উঠাও। ছোট নিষ্পাপ ছেলেটা, এরা কষ্ট দিচ্ছে কেন? এবার শ্বাসকষ্ট দিচ্ছে কেন?
উঠাইছো সব কিছু?
হুম।
মুখে বলো।
হুম। হুম।
তোমরা কি করতে চাও বলো?
হুম। হুম।
থাকবা নাকি চলে যাবে?
হুম। জানি না।
এর আগে আরো হুজুররা চিকিৎসা করেছে, তখন তোমরা কি বলছিলে হুজুরদের সাথে?
কিছু না।
ওয়াদা করছিলে যে আর আসবো না, চলে যাবো, বলছিলে কিছু?
আমরা আসি না।
অন্য কেউ আসছিল?
হুম।
তারা আসছে নাকি চলে গেছে?
গেছে।
চলে গেছে?
হুম।
একবার চলে গেছে?
জি।
তোমরা যাওনি কেন?
যাব না।
হ্যাঁ, তোমরা চলে যাও, একবার চলে যাও।
যাব না। না।
না, আমি তোমাদের কিছু করবো না। তোমরা কি বাঁচতে চাও না মরতে চাও?
হুম। জানি না।
না বলো, বাঁচতে চাও নাকি মরতে চাও?
জানি না।
তোমরা একেবারে চলে যাও।
যাব না।
দেখো আমি তোমাদের কিছু করতে চাই না, চলে যাও তোমরা। মাসার ছাত্র মাসায় পড়তে দাও তাকে।
যাব না। যাব না।
ছাড়বা না কেন?
না।
থেকে কি করবা? তোমাদের কি কাজ আছে বলো?
হুম। হুম।
বলো কি কাজ আছে?
থাকবো। হুম।
কি করবো থেকে কি করবা বলো?
কষ্ট দেব
কেন, কি জন্য কষ্ট দেবে? তোমরা যে গির্জায় যাও, মন্দিরে যাও, পুজো করে, যে কয়েকদিন আগে কি পুজো গেল না, দুর্গা পুজো, এই যে কি সুন্দরভাবে তারা তাদের অনুষ্ঠানগুলো করেছে, ধর্ম পালন করে। আমরা তো বাধা দিইনি তাকে, কোনো হিন্দুকে বাধা দিই আমরা? তা তোমরা আমাদের নামাজ কালামে আমাদের মাদ্রাসা পড়াতে বাধা দাও কেন?
না। ও নামাজ পড়ে।
নামাজ পড়ে তাই যে পড়ালেখা করতে পারছে না তো
হুম। দিব না।
কেন? দেখো আমি তোমাদের কিছু করতে চাই না, তোমরা চলে যাও, আমি মারতে চাই না তোমাদেরকে।
হুম।
তোমরা কি জানো আমি এখন তোমাদের কি করতে পারি?
কি?
কি করতে পারি জানো?
হুম। হ্যাঁ।
হ্যাঁ, আমি এখন তোমাদের বোতলে ঢোকাতে পারবে আর জবাই করে দিতে পারি।
হুম। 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 হুম।
দেখো আমি তোমাদের কাউকে মারতে চাই না, চলে যাও তোমরা।
যাব না।
কেন? দেখি মুখ করো, হাত লম্বা, আঙ্গুল লম্বা করো, আঙ্গুল লম্বা করো। যাবি?
হুম। হ।
যাবি?
হ।
বল যাবি?
হ।
জীবনে কোনোদিন কোনো মানুষকে ধরবি, বাধা দিবি?
না। না। না।
চিনছিস আমার এবার?
জি। জি।
আমাকে চিনতে পারছিস এবার কি করতে পারে আমি জানিস?
জি। জি।
বল, বিয়ে দেবে কিছু মাফ করে দেন,
বেয়াদবি করেছি, মাফ করে দেন।
জোরে বল।
বেয়াদবি করেছি, মাফ করে দেন।
জীবনে কোনোদিন
জীবনে কোনোদিন
কোনো মানুষকে কষ্ট দেব না।
কোনো মানুষকে কষ্ট দেব না।
দিবি?
না। না।
সত্যি কথা বল, এবার এতক্ষণ তোরা মিথ্যা কথা বলছিস, এরা আমার সাথে তোরাই থাকিস না বল?
সত্যি।
তোদের গ্রুপের গুলো না, অন্য গ্রুপ?
জি না। জি না। জি।
এর আগে তো যারা আসছিল ওরা তো বলেছে যে সবাই কষ্ট দেয়।
জানি না আমি।
ধরবি আর কোনোদিন?
জি না। জি না।
ধরবি না তো?
জি না।
কষ্ট দিবি? পড়ালেখা করতে পারবে?
জি।
এবার বল তোদের সর্দারকে।
আমি সত্যি জানি না। জানি না।
তোরা প্রথমে এসে বিয়া দেবে, তোরা অনেকক্ষণ সময় নষ্ট করছিস, কথা বলিস নি। কেমন লাগছে এখন?
বল। হ্যাঁ,
খারাপ লাগছে, আর না, আর না,
কেন বল? আর জীবনে কোনোদিন কোনো মানুষকে কষ্ট দেব না।
আর জীবনে কোনো দিন কোনো মানুষকে কষ্ট দেব না।
আসাদুল্লাহকে মাথায় পড়তে দেব,
আসাদুল্লাহকে মাদ্রাসায় পড়তে দেব,
কষ্ট দেব না।
কষ্ট দেব না।
কষ্ট দিলে তখন কি করবো বল?
কষ্ট দিলে মেরে ফেলবে, মেরে ফেলবে, জবাই করে দেন।
জোরে বল। বল, জবাই করে দেবেন। আর বাহিরে যারা আছে তাদেরকে কি বলবি?
তাদেরকে তাদেরকে ভালো হয়ে যেতে বলবো, তাদেরকে ভালো হয়ে যেতে বলবো।
হ্যাঁ, বলে যে এখানে গেলে কিন্তু খবর আছে।
জি, এখানে গেলে খবর আছে।
আমার চিনতে পারছিস?
জি।
হ্যাঁ, দেবো আর দেবো দেবো।
না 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 না।
তোরা মুসলমান হবে?
জি জি
সত্যি সত্যি মুসলমান হবে?
জি
মুসলমান হলে কিন্তু অন্যায় কাজ করা যাবে না, খারাপ কাজ করা যাবে না।
জি
সত্যি মুসলমান হবে?
জি
আলহামদুলিল্লাহ। পাঁচজনই মুসলমান হবে?
জি
তোরা পাঁচজনই পুরুষ না বললে?
জি।
আচ্ছা, পাঁচজনের নাম বলতো।
নাম বলতে পারবো না।
তোদের নাম জানিস না তোরা? নাম বল, তোদের নামে আমি কোনো জাদু করবো না তো। তোরা মুসলমান হতে চাইছিস, তোরা মুক্ত, তোদের আর কিছু বলবো না, আর কোনো কষ্ট দেবো না।
রবিউল।
হ্যাঁ,
রবিউল।
তারপর আর কি নাম? আরেকজন, তাড়াতাড়ি বল, নামগুলো বলতে তো দেরি হয়। হ্যাঁ,
সত্তর।
তারপর
তারপরে আরেকটা
এই তাই তোমরা যে পাঁচজন আছো, রবিউল, সাত্তার, তার বাকি তিনজনের নাম বলো, দ্রুত নাম বলো।
আলিফ।
রবিউল, সাত্তার, আলিফ, নামগুলো তো চমৎকার সুন্দর না। তোরা হিন্দু হয়ে মুসলমানদের নাম দখল করছিস কেন? আচ্ছা, রবিউল, সাত্তার, আলিফ, আর দুজন
আর দুজন।
তাড়াতাড়ি বলো। একটু পানি খা, তোদের আর কষ্ট হবে না, পানি খা, হ্যাঁ কর, কষ্ট হবে না। আচ্ছা, রবিউল, সাত্তার, আলিফ, আর দুজনের নাম কি? তাড়াতাড়ি বল, নাম বল তাড়াতাড়ি, ভিডিও বড় হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বল, বল তাড়াতাড়ি বল। আর দুজনের নাম কি?
আলিম।
আলিম, আরেকজন,
আর একজন
আরেকজনের নাম কি?
রাজি।
রাজি। কালিমা পড়ো, লা ইলাহা।
লা ইলাহা
থামেন না, আমি তো শুরু করলাম মাত্র, কি করতে হবে আমি তো জানি। আবার বলো, লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু
ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আর কোনোদিন গির্জায় মন্দিরে যাবা?
জি না।
হিন্দুদের কাছে যাবা কখনো?
জি না।
মিথ্যা কথা বলবা?
না।
মানুষকে কষ্ট দেবা?
না।
এই আলিফকে আর এই আসাদুল্লাহকে কষ্ট দেবে? আর এর আম্মুকে কষ্ট দেবে?
না। না।
আচ্ছা, বাইরে যারা আছে তাদেরকে কি বলবে?
ভালো হয়ে যেত।
ভালো যেতে বলবে, ঠিক আছে? আমি যখন ডাকবো তখন আবার আসবা, তোমাদের আর কোনো ভয় নেই, ঠিক আছে? যেহেতু কষ্ট দিছে ওরা, তো তোমরা আমার কথা শুনছিলেন তাই কষ্ট দিলাম, ঠিক আছে? তোমরা মুক্ত আজ থেকে, আল্লাহ পাক তোমাদেরকে কবুল করুক। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, মুখে বলো, কোরআন তেলাওয়াত শিখবে, এই আলী এই আসাদুল্লাহ মাসে পড়ে এদের মাসে পড়বা, ঠিক আছে?
জি। জি। জি।
মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করবে, কোনো সময় মিথ্যা কথা বলবে না, মানুষকে ধোঁকা দেবে না, কষ্ট দেবে না, ঠিক আছে?
জি। জি।
আর কোনো অন্য কোনো প্রাণী রূপ ধারণ করে যাতে কোনো মানুষকে কষ্ট দেবে না, ঠিক আছে?
জি।
পারলে উপকার করবে, ঠিক আছে?
জি।
তোমরা যদি পাপ কাজ করো, কেউ না দেখলে কে দেখবে বলো তো? আল্লাহ পাক দেখবে,
জি।
ঠিক আছে?
জি।
ওই যে দেব দেবী পুজো টুজো করবে
জি না।
আর কখনো এগুলো করবে না, ঠিক আছে? আমি তোমাদেরকে আবার ডাকবো, নাম ধরে ডাকলে চলে আসবে, ঠিক আছে?
জি।
ওয়াদা ভঙ্গ করবে না তো?
জি না।
আমাদের ধর্মে একটা বিধান আছে, যদি কেউ মুসলমান থেকে ইসলাম ধর্ম ত্যাগ করে অন্য ধর্মে চলে যায়, তখন ইসলামের শরীয়তের হুকুম হলো তাকে কতল করা, মেরে ফেলা। তোমরা এটা করলে কিন্তু তোমাদের আবার সমস্যা হয়ে যাবে, বুঝছো?
জি। জি।
আবার মুসলমান হয়েছে ধোকা দিয়ে আবার হিন্দু হয়ে যাবে না তো?
জি না।
তাহলে কিন্তু আমি মেরে ফেলবো, ঠিক আছে?
জি।
সালাম দিয়ে চলে যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। যাও, শরীর থেকে বের হয়ে যাও, বেহোশ করে চলে যাও। চোখ খোলো তো, সোজা বসো। তোমার নাম কি?
আসাদুল্লাহ।
কি আসাদুল্লাহ? সাত্তার, আলিফ, আলিম, রাজি, এরা কারা চিনো? তোমার শরীরে কারা আসছিল, কি করতেছে বলো তো?
জানি না।
দেখো তো তোমার মাথা ব্যথা, বুক ব্যথা, শরীরে হাত পা ব্যথা আর আছে কিনা?
না।
নেই? আলহামদুলিল্লাহ।